Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। যারা গ্রেস মাইনিংয়ে কাজ করতেছেন এবং এই গ্রেস মাইনিংয়ের মতো সেম এই একটা অফার আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আপনি যদি এই জায়গায় লক্ষ্য করেন, এখানে কিন্তু $15 মিলিয়ন কিন্তু ফান্ড রেজ হয়ে গেছে। আর এটা থেকে কিন্তু সামনে বিগ একটা প্রফিট আপনি পেতে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো এটাতে কখনো মিস করা যাবে না। এখানে আপনার যে প্রতিদিন গুতাতে হবে, এটাতে আপনার প্রতিটা টাস্ক কমপ্লিট করতে হবে, প্রতিদিন সময়ের ভিতরে আপনাকে চেক ইন করতে হবে, এইরকম আসলে কোনো কাজ নাই এটাতে। আপনি যে কোনো একটা টাইমে এসে বুটটাকে ওপেন করবেন, ওপেন করলে কিন্তু আপনার ইন্টারনেটের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এখানে পয়েন্ট দিবে এবং সেই পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট হয়ে তাদের এই টোকেনটা দিবে। তো সেই টোকেন আমরা কিন্তু উইথড্র করতে পারবো, তারপরে ওইটা যখন লিস্টেড হবে আমরা সেল করতে পারবো। আপনি যদি লক্ষ্য করেন, এটা কিন্তু সোলানা নেটওয়ার্কে আসবে এবং সোলানা নেটওয়ার্কে যদি আসে তাহলে মনে করেন প্রাইসটা অনেকটা ভালো থাকবে, আমার যতটুকু ধারণা। সো এখানে কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। আর এখান থেকে আমি আপনাদেরকে বলি, নিম্নে মনে করেন আপনি 10 থেকে 15 হাজার টাকা এখান থেকে নিতে পারবেন একবারে ফ্রিতে, এবং এখানে আপনার একটা টাকাও ইনভেস্ট করতে হবে না। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কীভাবে জয়েন করবেন। এই লিঙ্কটা দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে, এই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনাদেরকে টেলিগ্রামে এরকম একটা পোস্টে নিয়ে আসা হবে। দেন আপনি এখান থেকে এই যে ডাউনলোড এক্সটেনশন, আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন এখানে ডাউনলোড ক্লিক here নামে একটা লিঙ্ক রয়েছে, জাস্ট এখান থেকে আপনি এই ক্লিক হেয়ারের লিঙ্কটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো এখানে যখন আপনি ক্লিক করবেন সরাসরি ওই লিঙ্কটাকে আপনি কিবি অথবা মিসেস ব্রাউজারে নিয়ে আপনি ওইটাকে পেস্ট করবেন। সো আপনি যদি লক্ষ্য করেন আমি এখান থেকে কিবি ব্রাউজারে ওপেন করছি, কারণ কিবি ব্রাউজারে আপনাদের এক্সটেনশন অ্যাড হয়, অন্য কোনো ব্রাউজারে কিন্তু আপনার এক্সটেনশন অ্যাড হবে না। সো দেখতেছেন এইরকম আসবে। আসার পরে আপনাকে প্রথমে এক্সটেনশনটা অ্যাড করে নিতে হবে। তো এক্সটেনশনটা অ্যাড করানোর পর আপনি যদি লক্ষ্য করেন এখানে অ্যাড টু ক্রোম নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো এইটার উপরে যখন ক্লিক করবেন দেখবেন আপনার কিন্তু এক্সটেনশনটা এই জায়গার মধ্যে অ্যাড হয়ে গেছে। আপনি এখান থেকে ওকেতে একটা ক্লিক করলে কিন্তু আপনার এক্সটেনশনটা কিন্তু এই জায়গার মধ্যে অ্যাড হয়ে যাবে। সো এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখানে সিম্পল একটা অ্যাকাউন্ট করা। যখন দেখবেন আপনার এখানে বলবে রিমুভ ক্রোম, সো আপনি এখান থেকে বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে এই যে থ্রি ডট লাইন রয়েছে, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার এইটা এক্সটেনশন অ্যাড হয়ে গেছে। আপনি যদি স্ক্রল করে নিচে যান, যাওয়ার পর দেখবেন যে আপনার এইটা কিন্তু এক্সটেনশন এখানে অ্যাড হয়ে গেছে। আপনি এখানে খুঁজবেন, খুঁজলে কিন্তু দেখবেন যে আপনার এইটা এখানে এক্সটেনশন অ্যাড হয়ে গেছে। দেখতেছেন এখানে এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। জাস্ট আপনি এই এক্সটেনশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো এক্সটেনশনটার উপরে যখন ক্লিক করবেন দেখতেছেন এইরকম আসবে। আসার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে বলতেছে কন্টিনিউ, জাস্ট আপনি কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দিবেন। সো কন্টিনিউর উপরে যখন ক্লিক করবেন তারপরে আপনাকে এই জায়গার মধ্যে বলবে আপনার নাম দেওয়ার জন্য, ইমেল দেওয়ার জন্য, পাসওয়ার্ড দেওয়ার জন্য, সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন এবং এই জায়গার মাস্ট বি একটা রেফার কোড ইউজ করতে হবে। এবং আপনি যদি লক্ষ্য করেন অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই রেফার কোডটা দিয়ে দিচ্ছি, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি এখানে একটা রেফার কোড পাবেন, ওই রেফার কোডটা আপনি কপি করে ওই জায়গার মধ্যে দিয়ে দিবেন। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে একটা রেফার কোড রয়েছে, আপনি জাস্ট এটাকে চেপে ধরবেন এবং চেপে ধরলে কিন্তু এটা কপি হয়ে যাবে। আর আপনি এক টাচেও কিন্তু এটা কপি করে দিব। আমি কিন্তু যখন এটা দিব তখন কিন্তু এখানে একটা টাচ করবেন, একটা টাচ করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো আমি এখানে রেফার কোডটা কপি করলাম এবং রেফার কোডটা কপি করে আমি আমার এই জায়গার মধ্যে দিয়ে এগুলো কমপ্লিট করে নিতেছি।
সব কিছু এই জায়গার মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিব। সো ক্রিয়েট অ্যাকাউন্টে যখন আমরা ক্লিক করবো তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বলতেছে create account Ben log in, এখন আমাদের লগ ইন করতে হবে। সো এই জায়গার মধ্যে আমাদের ইমেল দিতে হবে, এই জায়গার মধ্যে পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে এখানে লগ ইন নামে যে অপশন পাচ্ছেন লগ ইনে ক্লিক করতে হবে। তো আমরা এখানে আমাদের ইমেলটা দিয়ে দিব। ইমেলটা দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিয়ে দিলে কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেওয়া পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন আমরা এখান থেকে লগ ইন নামে যে অপশন রয়েছে আমরা এখান থেকে লগ ইনের উপরে একটা ক্লিক করব। সো লগ ইনের উপরে যখন আমরা ক্লিক করব আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি সেভ করে দিবেন। সো আপনি যদি লক্ষ্য করেন এখন আমার কিন্তু এই জায়গার মধ্যে 0.00, এই জায়গার কিন্তু আপনাদের পয়েন্ট বাড়াতে হবে। সো এখান দেখতেছেন ইনভাইট করতে পারেন, এখানে কমপ্লিট কিছু টাস্ক রয়েছে, আপনি জাস্ট কমপ্লিট টাস্কে একটা ক্লিক করে দিবেন। সো কমপ্লিট টাস্কে যখন আপনি ক্লিক করবেন, আপনি যদি লক্ষ্য করেন এখানে কিছু টাস্ক রয়েছে, ওইগুলো যদি আপনি কমপ্লিট করেন আপনাদের কিন্তু প্রায় 2000-এর মতো পয়েন্ট হয়ে যাবে। সো আমি একটা টাস্ক আপনাদেরকে করে দেখাই। এখান থেকে দেখতেছেন লাইক রিটুইট, আপনি এই টাস্কটার উপরে একটা ক্লিক করে দিবেন এরো চিহ্নতে। তো এরো চিহ্নতে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি টুইটারে নিয়ে আসবে। এখানে আপনি একটা লাইক করে দিবেন, একটা রিটুইট করে দিবেন, তাহলে কিন্তু আপনার ওই টাস্কটা কমপ্লিট হবে। এবং এখান থেকে ব্যাক গেলেই কিন্তু দেখবেন আপনার এখানে কিন্তু পয়েন্টটা জমা হয়ে গেছে। সো আমি এখান থেকে এটা লগ ইন করে নিতেছি আমার টুইটার অ্যাকাউন্টটা। আপনি যদি লক্ষ্য করেন আমার প্রথম টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি এটাতে টাস্কে ক্লিক করি, এখানে ফলো দেওয়ার জন্য বলতেছে। আমি এই টাস্কটা আপনাদের কমপ্লিট করে দেখাই। আমি দুইটা টাস্ক কমপ্লিট করে দেখাবো, আর বাকি টাস্কগুলো যদি কমপ্লিট করে দেখা যায় তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে বাকি টাস্কগুলো দেখাবো না। এখন আপনাদের যদি আপনার টুইটার অ্যাকাউন্টটা লগ ইন না করা থাকে তাহলে অবশ্যই টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। সো আপনি এখান থেকে কী করবেন, এখানে এই যে ফলো রয়েছে আপনি এখান থেকে এটাকে ফলো দিয়ে দিবেন। ফলো দেওয়ার পরে এখান থেকে আপনি কী করবেন, ব্যাক চলে আসবেন। তো ব্যাক চলে আসলে দেখবেন আপনার ওই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং টাস্কটা কমপ্লিট হলে কিন্তু আপনাকে তারা ইনস্ট্যান্ট কিছু পয়েন্ট দিয়ে দিবে। সো 200 করে প্রত্যেকটা পয়েন্টে দিবে। সো আপনি এগুলো কিন্তু আপনি পাবেন ইনস্ট্যান্ট। তো দেন ভিউয়ার্স, আপনি যদি এই জায়গায় লক্ষ্য করেন আমার কিন্তু দুইটা টাস্ক কমপ্লিট করছি এবং দুইটা টাস্কের বিনিময়ে কিন্তু আমাকে এই জায়গায় তারা কিন্তু প্রায় 400 পয়েন্ট দিয়েছে। এবং এই 400 পয়েন্ট যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু এখান থেকে তাদের ড্যাশবোর্ড রয়েছে, আপনি থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এখান থেকে এই যে ড্যাশবোর্ড রয়েছে আপনি ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিবেন। তো ড্যাশবোর্ডে যখন ক্লিক করবেন তাহলে দেখতেছেন এখানে কিন্তু আমার দুইটা টাস্ক করার জন্য এখানে 400 পয়েন্ট পাইছি। আপনি বাকি টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু এখানে প্রায় 2000-এর মতো পয়েন্ট হয়ে যাবে, ওইগুলো দিবেন। এবং আপনি আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনার এইটা রেফার লিঙ্ক না, এটা একটু মেবি হচ্ছে এটা ইনভাইট কোড। আপনার ইনভাইট কোডটা যদি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করেন, তারা যদি অ্যাকাউন্ট খোলে, এবং এটার কাজ কি, কাজ হচ্ছে শুধু আপনি মনে করেন গেস্ট যেভাবে কাজ করছেন এই ওয়েবসাইটটা শুধু ওপেন রাখা। আপনি অন্যান্য যে কোনো কাজ করেন, যখন অন্যান্য কাজ করবেন এই বোর্ডটা ওপেন করে দিবেন, আর আপনাকে কোনো কাজ করতে হবে না। সো আপনি রেফার কোডটা আপনি কোথায় পাবেন, আপনি যদি লক্ষ্য করেন এখানে ইনভাইট অ্যান্ড আর্ন নামে একটা অপশন পাচ্ছেন, ইনভাইট অ্যান্ড আর্নে ক্লিক করে দিবেন। তারপরে আপনি যদি লক্ষ্য করেন এখানে আপনার রেফার কোডটা রয়েছে, এই রেফার কোডটা আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, বলবেন যে এই রেফার কোডটা ইউজ করার জন্য। সো এই রেফার কোডটা ইউজ করলে আপনার বন্ধু কিন্তু বেশি একটা বেনিফিট পাবে এবং সাথে কিন্তু আপনিও পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এটার কোনো আপডেট আসলে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনি জয়েন করে থাকবেন, আপডেট আসলে আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব।